হ্যালো বন্ধুরা, আচ্ছা ষষ্ঠ শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্তরের সকল শ্রেণীর পাঠ্যপুস্তক এনসিটিবি এর ওয়েবসাইট জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের বইগুলো নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনাদের সবগুলো বই আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি। ক্লাস সিক্স, এখানে আপনাদের সবগুলো বই আছে। এক এক করে আমরা বইগুলো দেখব এবং কতগুলো অধ্যায় আছে, বইটা কেমন হলো একটু দেখে আসি। প্রথমে বাংলা, তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, বাংলাতে দুইটা থাকবে। বাংলা প্রথম পত্র নাম হবে আনন্দপাঠ। দেখে আসি বইটার কভার পেজ কেমন এবং বইটা আনন্দপাঠ বাংলা দ্রুত পঠন ষষ্ঠ শ্রেণী। বইটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। একুশ সাল থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত, পঁচিশ সালের জন্য পরিমার্জন করছে। বইটিতে গল্প আছে সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদু ভাই, মারমা রূপকথা, হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি। নাটিকা আছে অমল ও দইওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের। ভ্রমণ কাহিনী আছে বিলাতের প্রকৃতি আব্দুল হাইয়ের। এবং বইয়ের ভিতরের দিকে একটু দেখি, আগের মতো শব্দ টিকা আছে অন্য। তারপরে আবার আলাউদ্দিন চেরাগ। এরপরে তোমাদের বাংলা ব্যাকরণটা দেখে আসি। বাংলা ব্যাকরণ ও নির্মিতি ষষ্ঠ শ্রেণীর। এখানে বাংলা ব্যাকরণ আছে ভাষা, বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাক্যার্থ, বানান, বিরামচিহ্ন, অভিধান, অনুধাবন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, পত্র রচনা, অনুচ্ছেদ এবং প্রবন্ধ রচনা, ব্যাকরণ।
ঠিক চিহ্ন। পরের বইটা দেখে আসি, ইংরেজি। ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র ক্লাস সিক্স, ডিজাইনটা অনেক সুন্দর। ইংরেজি প্রথম পত্রে সর্বমোট তেত্রিশটা লেসন আছে। Going to a new school, congratulation, well done, এভাবে করে তেত্রিশটা অধ্যায় আছে। ইংরেজি টু গ্রামার, ইংলিশ গ্রামার, এটাও সুন্দর একটা ডিজাইনের বই। English grammar, parts of speech, the tenses, article, possessives, right form of verb, sentence, there it, punctuation and capitalization, letter and email, paragraph writing. এরপরে আমরা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বই গণিত বইটা দেখে আসি। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইটির ডিজাইন হয়েছে এমন। গণিত বইয়ে সর্বমোট আটটি অধ্যায় আছে। প্রথম, দ্বিতীয়, প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় অনুপাত শতকরা, তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা, চতুর্থ অধ্যায় বীজগণিতিক রাশি, পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত। আটটি অধ্যায় আছে সর্বমোট। দেখি কেমন করছে বইটা।
দিদি না।
না, একটা বেজে গিয়ে তো কি অবস্থা
আর অন্ধকার
আজকে, আর ইয়ে উঠবে না,
নামাজটা পড়ি চলতি।
এরা হলে তো চলার কথা না। বাবা, ক্লাস সিক্স এর অঙ্ক প্রথম অধ্যায় খালি ছয়টা পরিচ্ছেদ। ফলাফল বাবারে, ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা আগের যুগে ফিরে এসেছে।
এই কি করিস?
তুই লাইট জ্বালা বই কিন্তু কেউ ডাউনলোড দিতে পারতি না।
কে? আমি তো দিতে পারতেছি,
হ্যাঁ, এখন দিয়ে দেখ তো।
আমি তো ডাউনলোড।